বন্ধুরা দেখেন, এই জায়গায় এখন আমাদের নতুন প্রজেক্ট কাজ চলছে। এখানে ট্র্যাকে মাটি লোড হচ্ছে। দেখেন অনেক সুন্দর এই জায়গাটা, একেবারে নিরিবিলি। নতুন একটা প্রজেক্ট আমাদের, এখানে অনেক দিন কাজ হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন যে কিভাবে এই এসকোমেটার দিয়ে আপনার এই ট্র্যাকটা লোড করে, মানে অল্প সময়ের ভিতরেই। এই যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলকে দেখার জন্য শেয়ার করে দেবেন। এখানে আমাদের নতুন প্রজেক্ট এই যে শুরু হয়ে গেছে। সঙ্গে ইন্দোনেশিয়া কাওয়ান কাওয়ান ওকে কাওয়ান। এই যে এখানে চারিপাশে মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টিও পড়ছে অনেক, আর আমি বৃষ্টির ভিতরেই ভিডিওটা করছি। এই যে।